তো ঘ্যাম্পা ফ্যামিলি, অনেক দিন পর উল্টো রথের ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। এখন কুট্টু, আমি, কুট্টুর পাপা তিনজনে মিলে একটু ঘুরু ঘুরু করতে গেছিলাম, আর আমি বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে ফিরছি। তো এতদিন পরে তোমাদের সাথে উল্টো রথের ব্লগটা শেয়ার করছি, তার কারণ হচ্ছে অনেক শর্টস জমে গেছিলো, সেগুলোই তোমাদের সাথে আপলোড করছিলাম। তো সেই জন্য ভাবলাম আগে শর্টস ভিডিওগুলো আপলোড করি, তারপরে বড় ব্লগগুলো শেয়ার করব। তো সেই জন্যেই এতদিন পরে উল্টো রথের ব্লগ শেয়ার করছি। এরপর থেকে রেগুলার ব্লগ তোমরা পাবে।
বাড়ি এসে গেছি। আজকে রথযাত্রা, আজকে উল্টো রথ। Hello Ghampa family, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত, ভালোবাসা জানাচ্ছি। শ্বশুর বাড়িতে চলে এসেছি, আজকে উল্টো রথ।
তো বন্ধুরা, তোমাদের বলি না যে আমার ছোটো কাকিমার শাশুড়ির বাড়িতে রথের ভোগ হয়। তো এখানে দেখো সেই ভোগ রান্না হয়েছে, আর এখানে যে লোকজন খাওয়ানো হয়, তো যারা যারা প্রসাদ দেয় আর কি খাওয়ার জন্য, তো তাদের জন্য রান্না করে এখানে খাওয়ানো হয়। তো অনেক কিছু রান্না হয়, শুক্তো, কুমড়োর তরকারি, আলু পোস্ত, ভাত, বিভিন্ন রকমের ভাজা, ডাল, তারপর পায়েস হয়, চাটনি থাকে। তো এই সমস্ত রান্নার মেনু। আর ওদিকেও দেখছো কিছু লোকজন খাওয়া দাওয়া করছে। আর এখানে আমার মাটির দুয়ারে, মানে আমাদের মাটির দুয়ারটাতে এখানেও কিছু লোকজনের খাওয়া দাওয়া চলছে, কিছু লোকজন বসে রয়েছে। প্রতিদিন দুশো, আড়াইশো, কোনো দিন একশো, কোনো দিন তিনশো, এরকম মোটামুটি লোকজন খাওয়া দাওয়া হয়। তো আজকে তোমাদের দেখিয়ে দিলাম।
মা এসেছে, ভাই ভাই এসেছে, তো ভাইয়ের মায়ের আমাদের সবার খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে। এখন বসে বসে গল্প করছি। আর কুট্টুকে ওর দিদি বাইরে নিয়ে গেছে, বাড়িতে প্রচুর মানে অনেক লোকজন আছে। তোমাদের বলেছিলাম না যে ঠাকুরের প্রসাদ মানে বাড়িতে রান্না করা হয় প্রথম রথ থেকে উল্টো রথ অব্দি, আজকে উল্টো রথ। তো আজকে শেষ ঠাকুরের খাওয়া দাওয়া, তো সেই জন্য আজকেও মা আর ভাইকে আমার কাকিমা শাশুড়ি নিমন্ত্রণ করেছেন। আর আমি তো এমনি আসতাম, মিস্টার এসেছে, তো সেই জন্যে আর কি খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে অনেক কিছুই যেগুলো তোমাদেরকে আগে দেখিয়েছিলাম মেনুতে সবই ছিল, তার মধ্যে ফ্রাইড রাইসটা অ্যাড হয়েছে নতুন আজকে শেষ দিন বলে। ঠিক আছে, চলো একটু গল্প করি আমরা। বন্ধুরা, অনেকক্ষণ বাদে আসলাম, এখন বিকেল হয়ে গেছে। এখন বিকেল হয়ে গেছে বলতে ছটা বাজতে যাচ্ছে, সন্ধে হতে চললো। তো যাচ্ছি রথ দেখতে, উল্টো রথ। সবাইকে জানাই উল্টো রথের শুভেচ্ছা ভালোবাসা। তো চলো তোমাদের সাথেও রথের দর্শন করে, একবার তোমাদের দেখিয়েছিলাম একটুখানি, এখন আর ভালো করে দেখাই, রথটা বেরোবে। চলো যাওয়া যাক। আর কুট্টু দিদির সাথে আগেই পৌঁছে গেছে, দুজনে মিলে এখন যাচ্ছি। আচ্ছা, Okay ডান।
Okay okay, done done.
চলো।
কত চকো পেয়েছি, ও মা, এত চকো, এত চকো, হ্যাঁ এত চকো পেয়েছো, হ্যাঁ ধরার চেষ্টা করছে। এরকম করে কি করে যাতে ও আগানোর চেষ্টা করে, এরকম একটু এগিয়ে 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 দিই, তাহলে ও চেষ্টা করবে আগানোর, আমি এরকম করি, যেটাই ও ধরার চেষ্টা করে সেটা একটু আগিয়ে দিই, তাহলে ধরার চেষ্টা করবে। কত চকো, হ্যাঁ হাতে করে টেনে দেয়। এই তো ওকে বসেছিলাম এইখানটায়, দেখুন না কোথায় সরে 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 এসে গেছে, দেখছেন? হ্যাঁ অনেক চকো পেয়েছে কুট্টু, রথে কুড়িয়েছে চকোগুলো, চকো ছড়ানো হচ্ছিল। হুম কি মজা। এখন একটু বাড়িতে এসেছি, কুট্টুকে এখন খাবো, তো খাই দাই, তারপরে রথ যখন ব্যাকে আসবে তখন আবার আমরা যাব। এখন তো রথ বেরিয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম এই সুযোগে কুট্টুকে একটু খাইয়ে দিই, তারপর আবার যাব। চকলেট খুঁজছে কে? বাবা এদিকে এদিকে ঘোরো, এদিকে তোমার চকোগুলো বাবা, এদিকে এদিকে এদিকে, এই ঘোরো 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 ঘোরো। এ নাও, এর মধ্যে ভরে নাও, হ্যাঁ ভরে তারপর আমরা খেলবো, ঠিক আছে? না ভরো ভরো, চকলেটের থলেতে চকলেট গুলো ভরে দাও, ভরে দাও, ভরে দাও, সব ভরে দাও, সব ভরে, তারপর আমরা চকলেট ছড়াবো, ঠিক আছে? এই ইউ কি সুন্দর খেলি খেলি করছে, তাই না বাবা? ইয়ে ইয়ে ইয়ে, ও ও ও, ইয়ে ইয়ে, ইয়ে রে বাবা, রে বাবা, উড়ি বাবা, উড়ি বাবা, উহ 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 উহ, এ বাবা, না না না, আবার ভরে নাও, ভরে নাও, চকগুলো ভরে নাও, ভরে নাও, এটার মধ্যে দাও কুট্টু। কি কি?
ও বাবা, ছবি দেখছে, এই তো কুট্টুর ছবি, এই তো খেলু খেলু হচ্ছে, খেলু খেলু হচ্ছে।
হ্যাঁ কুট্টু ভিডিও করছে। এ নাও ধরো, এটা ধরো,
ধরো ধরো, ধরো হ্যাঁ শাঁখা পলা, শাঁখা পলা চাই, বউয়ের জন্য আগে থেকেই করে রাখবে।
আঁকা বলাগুলো দেখেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধরো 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 ধরো, ওই যে চকো, ধরো ধরো ধরো, চকোটা ধরো তো, যাও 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 যাও, চকোটা ধরো ধরো, চেষ্টা করো চেষ্টা করো।
ধরো ধরো, বললে হবে শাঁখা পলা পেয়ে গেছে।
হুম, সাদা সাদা লাল লাল দেখেছে, তবে চকচক করছে না ওটা দেখেছে, ওই জন্য।
লাল শাড়ি লাল টিপ শ্রীমতী যে যাই, যেতে যেতে বারে বারে পিছনে তাকাই, সাদা সিধে ছোট ছেলে কিছু বুঝি নাই, সাদা সিধে ছোট ছেলে হ্যাঁ
সাদা সিধে নয়।
হ্যাঁ কিছু বুঝে নাই। লাল শাড়ি লাল টিপ শ্রীমতী যে যাই, I love you, আমি I love you জানি, আমি I love you জানি। যেমন বলছে তোমার নাতি সোমালিকে কি বেশ বললো যে আমি আমার নাতিকে সবাই পছন্দ করবে, তখন যারা বউটা বলছে হ্যাঁ আমার নাতিকে সবাই পছন্দ করবে, কত মেয়ে আসবে যা।
হুম
হ্যাঁ হ্যাঁ বলছে হ্যাঁ ঠিকই বলেছি, কত মেয়ে আসবে যা। কিরে ভাই বলছে তার দিদি বলে দিচ্ছে দেখো।
হুম
বলছি হ্যাঁ।
হুম।
জয় রাধে রাধে গোবিন্দ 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 বলো রে, রাধে গোবিন্দ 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 বলো রে, জয় রাধে রাধে গোবিন্দ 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 বলো রে, রাধে গোবিন্দ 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 বলো রে, জয় রাধে রাধে। দেখি তোমার তোমার আগুন দেখি, জয় রাধে রাধে গোবিন্দ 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 বলো রে, রাধে গোবিন্দ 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 বলো রে, জয় রাধে রাধে গোবিন্দ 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 বলো রে, রাধে গোবিন্দ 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 বলো রে, জয় রাধে রাধে জয় রাধে রাধে গোবিন্দ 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 বলো রে।
নাচ করছে, তিনটে রাখা ছবি তোলে।
হ্যাঁ কেন তুমি বলো না, তুমি গোবিন্দ বলতে জানো তো তুমি, কেন তুমি বলো না, বলো না গোবিন্দ, নিয়ে যাবো তোমাকে হাপাড়ায় বাইনা এসুক না, হ্যাঁ বাইনা এলেই নিয়ে যাবো।
হুম হুম।
হুম বাইনা হুম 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 হুম, ওর বাবা বলছে মা সরিয়ে যাও, বেটা আসতে যায়নি, বাইনার খাইছি গা সরিয়ে নিয়ে যাও, কানে তালা ধরবে।
ঠাকুমা বলছিল, বলছে বলছে ছোট বাচ্চা তো কানে তালা লেগে যাবে, তো ঠাকুর কোথায় গেল বলে দেখিনি।
ঠাকুমা গিয়েছিল, আমার তো হরবাবুর কাছটাতেই আছে।
শাশুড়ি কোথায় গেল বলবি না? বলে আমার শাশুড়ি নিয়ে চলে গেছে, আমার শাশুড়ি নিয়ে চলে গেছে, আমার শাশুড়ি গোবিন্দকে নিয়ে চলে গেছে, আমার গপু ভাইকে নিয়ে চলে গেছে, আমার গপু দাদা, আমার গপু দাদা, গপু দাদার ভাই।
ওরে বাবা, রথটা ঘুরে এসেছে, আমরা আবার রথ দেখতে যাচ্ছি। রথটা চলে এসেছে, চলো।
এই যে দেখো রথটা আবার ঘুরে এসেছে, আর এখানে সবাই ডান্স করছিল। তো চলো আজকে এই রথ দিয়ে রথের মেলা লোকজন সমস্ত কিছু দিয়েই ব্লগটা এন্ড করছি। সবাই ভালো থেকো, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে আবারও দেখা হচ্ছে। আজকের মতো টাটা।